বত্রিশ ফিঙ্গার টিভি, এটা রিপেয়ার করে দেখাবো। তো আমি এটাকে এখন লাইন দিচ্ছি। তো আমি এটাকে স্ট্যান্ড বাই ইউজ করতেছি। এই যে একটা সিগন্যাল এখানে চলে আসে, অটোমেটিক হাওয়া হয়ে যায়। এটা কেন হয় এরকম? তো আমরা কিছু গেট ভোল্ট মাপবো। প্রথমে আমরা স্কেলারের যে ভোল্ট সেটা দেখে নেব ঠিক আছে কিনা। দেখেন ভিউয়ার্স, এখানে টুয়েলভ ভোল্ট মানে ওকে। যদি আমরা দেখি V G L volt minus six volt okay. যদি আমরা দেখি ভিজিএস ভোল্ট, ভিজিএস ভোল্ট তেত্রিশ volt okay, three point three okay. এই যে সাইড টপ আছে, তো এখান থেকে কিছু গেট লাইন ঢুকে, তো আমি এটাকে একটু মেজারমেন্ট করবো। তো প্রথমে যদি দেখি ভিজিএস ভোল্ট, এখানে দেখেন ভিউয়ার্স, এখানে পঁচিশ ভোল্ট থাকার কথা অথবা সাতাশ ভোল্ট তিরিশ ভোল্টের মধ্যে থাকার কথা, এখানে আছে এগারো ভোল্ট। তো এটা একটা ফল্ট। তো আমি দ্বিতীয়টা দেখি ভিজিএল ভোল্ট, তো zero point six zero six minus, মানে ঠিক আছে এটা। এবার যদি আমরা দেখি V D D volt three point three okay. যদি দেখি ভিউয়ার্স দেখেন, আমি যখন এই যে এসটিভি ভোল্টটায় যখন টাচ করতেছি তো আমার সিগন্যালটা চলে আসতেছে, যখন ছেড়ে দিচ্ছি তখন আবার চলে যেতেছে। তো আবার দেখাই, তো এই দেখেন ভিউয়ার্স, আমি যখন এসটিভি ভোল্ট টাচ করতেছি তখন সিগন্যাল চলে আসতেছে, যখন ছেড়ে দিচ্ছি তখন চলে যাচ্ছে। তো আমার এখানে কিছু সিগন্যালের ঝামেলা আছে, তো এটাকে আমি যেটা করব, আমি এটাকে এখান থেকে তার টেনে এটার যে সিগন্যাল মিসিং আছে তো আমি সেটাকে সমাধান করার চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, তো আমার যে এখানে যে গেট ভোল্টেজের ঝামেলা ছিল তো সেটা এখন নেই, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু ডিসপ্লেটা কিন্তু চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার এখানে যে ভোল্টেজের যে ঝামেলা এটা কিন্তু আমার সমাধান হয়ে গেছে। আর এই ঝামেলার কারণে আমার ডিসপ্লেটা হোয়াইট হয়েছিল। তো আমার কাজটি দেখলেন, তো ভালো লাগলে একটি ভালো মন্তব্য অবশ্যই আশা করি, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।